জীবনের শেষ পৌঁছে দিতে ওই আল্লাহর সময় দরকার হবে না বলেন আমরা জানি না আপনারা এগুলো বুঝে না নাকি না বুঝে নাকি শয়তানের পাল্লায় পরে বলেন মাওলানা ডক্টর আজহারি এই বাংলাদেশে কোন দলের সম্পদ নয় শুধু মুসলিম উম্মার সম্পদ নয় অনেক গোটা পৃথিবীর মানব জাতির সম্পদ ওনাকে আপনারা বলেন একটা দলে যোগ দিয়ে দেন আরে ভাই উনি তো একটা দলে বুঝেন না কেন উনি তো একটা দলের কথাই বলেছে সেই দলের নাম হচ্ছে ইসলাম ইসলামের কথা বললে যদি কারো গায়ে আগুন তাহলে বুঝতে হবে ওটা মুসলিম নামের কলঙ্ক ইসলামের দুশ্মন আমরা বললাম সাদা রেডি হয়ে আছে আরে ভাই রেডি হয়ে আছে বলার মধ্যে দিয়েও যদি আমি ভয় পেয়ে যাই তাহলে তো আমি দুটা অন্যায় করেছি নিজ দায়িত্বে এটা আমি এবার ঘাড়ে চেপে নিয়েছি চোরের মনে দুই উজু করা লোক সকালবেলা একজন তাহাজজুদের জন্য আর একজন চুরি করার জন্য নাক মুখ ধোয় না ধোয় না তাহাজজুদ্দোলা মনে করতেছে এই দেশে তো আরও চোর আছে এটা মনে করে তাহাজুদালা মনে করে আমার মতো তাহাজুদ পড়ার লোক তো এই সমাজে আরো সৌর মনে করে সৌর আগে তো একা করতাম এখন থেকে আমার তলে লোক আরো আল্লাহ এই গল্পগুলো এরা কেন মনে রাখে না এগুলো তো গল্প না এই গল্প মনে রাখলে তো চেতার কথা না চেতেন কেন চেতেন কেন আমি এই জন্য চেতবো চোরের মনে পুলিশ পুলিশ সে যেই হোক শফিকুল ইসলাম মাসুদ যদি মনে করে আমার মধ্যে সোরামের অভ্যাস আছে তাহলে পুলিশ দেখলে তো ভয় একটু হাত কাটার ওয়াজ যদি করার পর ভালো মানুষেরা ভয় পাবে না চোরেরা ভয় পাবে তাহলে হাত কাটার ওয়াজকে ভয় পান কেন সুদের বিরুদ্ধে ওয়াজ করলে মসজিদের সভাপতি খেয়েবে বাজান কেন আবুল হেকাম কিসের বাপ বুদ্ধির ভাব ছিল শুধু কি ছিল না ইসলাম না থাকার কারণে আবুল হেকাম যদি হয়ে যায় আজকে যারা রাজনীতি করেন আর তারা যদি বলেন ইসলামের মধ্যে না ওই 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 আবুল নাম নাম কি কি ও আব্দুর রহিম হইল ওর নাম ওই বেটার নাম আব্দুর রহিম হইল ওই বেটার নাম কি ওই বেটার নাম দুদু মিয়া হইলো বেটার নাম কি কথায় রাগ করেন না বুঝে শুনে কথা বললেন লাইন না কেউ আমাদেরকে ভয় দেখাবেন না কারণ আমরা ভয় করি কাকে কাকে আল্লাহকে যারা ভয় করে গোটা দুনিয়ার অপশক্তিরা ভয় করে তাকে এই জন্য আমরা বিগত পনেরো বছরে তিনজন লাভলে প্রশাসনের প্যান্ট খুলে পরে যেত জিজ্ঞেস করতে কারা নামছে কয় হুজুররা কয় কোনো অসুবিধা নাই কয় ব্যানার দেখেন ব্যানারে কি লেখা আছে কয় ব্যানারে লেখা আছে জামাত ইসলামী কয় এবার সাবধান থাকো বলছে না বলে নাই আলহামদুলিল্লাহ তিনজনে এই যাত্রাবাড়ি রাস্তা কাপানো হয়েছে না হয় নাই আপনারা গুলির মুখে থেকে এগুলো প্রতিবাদ করেছেন না করেন নাই ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেও এই অন্যায়ের প্রতিবাদ আসুন ইন আমানু ইমানদাররাই শুধু এই ক্ষতি থেকে বাঁচতে চায় আমরা ক্ষতি থেকে বাঁচতে চাই তাহলে ইমান লাগবে আল্লাহর আইন লাগবে আল্লাহর বিধান লাগবে শুধু মসজিদে না সব জায়গায় রাখবে ইসলামী সমাজ কল্যাণ যদি আল্লাহর এই বিধান দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করতে চায় আগামী দিনে আল্লাহ রসুল সাল্লাম বুলেটের যুদ্ধ করেছেন আমরা আগামী দিনে ব্যালটের যুদ্ধের আসুন আল্লাহ সব তালার কাছে দোয়া করি আল্লাহ মেহরবানি করে আমাদের এই ব্যালটের যুদ্ধে আপনি আমাদেরকে বিজয় দান করেন রসুল সাল্লাহ সাল্লামের সেই বাণী আমাদেরকে ধারণ করান অতিপয় হাঁপরওয়ালা হাঁপরওলা বুঝেন দা কাচি বানায় তাদের সাথে অবস্থান করেন কোনো কাজ করবেন না মাথা থেকে গন্ধ না দুর্গন্ধ দুর্গন্ধ বেরোবে কারণ হাঁপরওলাদের সাথে বসে আছেন হাঁপুর বুঝেন দা কাকাছি বানায় রসিদ আল্লাহ সালাম বললেন তোমার আঁতর কেনার সামর্থ্য নাই পকেটে টাকা নাই আতরের দোকানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকো গন্ধ না দুর্গন্ধ কি দুর্গন্ধ না সুগন্ধ আজ এখানে যারা আছেন ব্যালটের যুদ্ধের মাধ্যমে আগামী দিনে হাপুরের পক্ষ নিবেন নাকি আতর আলাদের পক্ষ নিবেন আতর আলাদের পক্ষ নিবেন যারা দেখি হাত আল্লাহ আমাদের আতর সাথে কবুল করেন আস্তা গু ফিরো জাম্বি ওয়াতু উলাই সুবেহানা কাল্লাহ মবে হেনডি কাধু আল্লাহ